আজকে অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলছি, একটা মানুষের ক্ষমতা যেতেই পারে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা স্থায়ী না, ঠিক কিনা?
আজকে অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলছি, একটা মানুষের ক্ষমতা যেতেই পারে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা স্থায়ী না। ঠিক
কেউ ক্ষমতা নিয়ে দুনিয়াতে টিকে থাকতে পারে না।
কেউ ক্ষমতা নিয়ে দুনিয়াতে টিকে থাকতে পারে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 53 বছরে বেশ কয়টা মানুষের ক্ষমতা হাত থেকে চলে গেছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 53 বছরে বেশ কয়টা মানুষের ক্ষমতা হাত থেকে চলে গেছে।
খালেদা জিয়ার ক্ষমতা হাত থেকে চলে গেছে, এখনো ক্ষমতায় নাই, ঠিক কিনা?
খালেদা জিয়ার ক্ষমতা হাত থেকে চলে গেছে, এখনো ক্ষমতায় নাই। ঠিক এরশাদ ক্ষমতা হারিয়ে এখন কবরে চলে গেছেন।
এরশাদ ক্ষমতা হারিয়ে এখন কবরে চলে গেছেন। সাবেক বিচারপতি আব্দুস সাত্তার সাহেব নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু এরশাদ বন্দুকের নল দিয়ে ক্ষমতা নিয়ে নিয়েছে 6 মাস পরে, ঠিক কিনা?
সাবেক বিচারপতি আব্দুস সাত্তার সাহেব নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু এরশাদ বন্দুকের নল দিয়ে ক্ষমতা নিয়ে নিয়েছে 6 মাস পরে। ঠিক এরা ক্ষমতা হারাবার পর কেউ পালিয়েও যায় নাই দেশে।
তো এরা ক্ষমতা হারাবার পর কেউ পালিয়েও যায় নাই দেশে। হ্যাঁ, চা তো চাই নাই বাবা, আমার তো
হ্যাঁ, চা তো চাই নেই বাবা, আমার তো
মানুষ ভুল করে। 40 বছরে একদিনও আমাকে কেউ দেখে নাই স্টেজে কিছু খেতে, তারপরও চা পান এগুলো আমাকে খাওয়াবেন না, কাউকে খাওয়াইতে পারবেন না।
মানুষ ভুল করে 40 বছরে একদিনও আমাকে কেউ দেখে নাই স্টেজে কিছু খেতে, তারপরও চা পান। আমাকে খাওয়াবেন না, কাউকে খাওয়াইতে পারবেন না।
যদি মেহমানদারি হয় মেহমানখানা নিয়ে করবেন, স্টেজে পান তামাক চা এগুলি কিচ্ছু রাখবেন না, সরাই দেন বাবা।
যদি মেহমানদারি হয় মেহমানখানা নিয়ে স্টেজে পান তামাক চা এগুলো কিচ্ছু রাখবে না, সরাই দেন। বাবা, আজ অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, যে মানুষগুলির নাম বললাম তারা ক্ষমতা হারিয়ে কেউ পালিয়েও যায় নাই, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে।
আজ অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, যে মানুষগুলির নাম বললাম তারা ক্ষমতা হারিয়ে কেউ পালিয়েও যায় নাই, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কিন্তু এমন সোনার নেত্রী, সোনার বাংলার সোনার নেত্রী, আবার বঙ্গবন্ধুর কন্যা,
কিন্তু এমন সোনার নেত্রী, সোনার বাংলার সোনার নেত্রী, আবার বঙ্গবন্ধুর কন্যা,
সিলেটিরা বলে কন্যা, ঠিক কিনা?
সিলেটিরা বলে কন্যা, ঠিক সিলেটি কন্যা।
সিলেটি কন্যা। ক্ষমতা হারাবার পরে 10 মিনিটের মধ্যেই তিনি হেলিকপ্টারে যে ফুরুত করে যায়, ফুরুত করে যায়, নিজের দোস্তের মুখে বসে পড়ছে, ঠিক কিনা?
ক্ষমতা হারাবার পরে 10 মিনিটের মধ্যেই তিনি হেলিকপ্টারে করে যায়, ফুরুত করে যায়, নিজের দোস্তের মুখে বসে পড়ছে।
ইন্ডিয়াতে ওনার একজন বিএফ আছে আর উনি তার জিএফ, এই বিএফ জিএফ এর খেলা চলছে, ঠিক কিনা?
ইন্ডিয়াতে ওনার একজন বিএফ আছে আর উনি তার জিএফ, এই বিএফ জিএফ এর খেলা চলছে। ঠিক
যাই তিনি মুদিরে এমন ত্যক্ত বিরক্ত, দোস্ত কি হয়েছে, তাড়াতাড়ি পানি ছাড়েন।
যাই তিনি মুদিরে এমন ত্যক্ত বিরক্ত, দোস্ত কি হয়েছে, তাড়াতাড়ি পানি ছাড়েন।
কারে ভাই দাঁড়ান, নিয়ম কানুন তো আছে।
কারে ভাই দাঁড়ান, নিয়ম কানুন তো কোনো নিয়ম টিয়ম নাই, যদি আমার চাও পানি ছাড়।
কোনো নিয়ম টিয়ম নাই, যদি আমার চাও পানি ছাড়, ঠিক আছে? চিন্তা করেন, যাইতে না যাইতে 10 দিনের মাথায় আমি কুমিল্লা হরুয়া মাদ্রাসা, বড়ুরামা, বড় বড় মাদ্রাসাগুলোতে মাহফিল করে আসলাম।
চিন্তা করেন, যাইতে না যাইতে 10 দিনের মাথায় আমি কুমিল্লা হরুয়া মাদ্রাসা, বড় বড় মাদ্রাসাগুলোতে মাহফিল করে আসলাম।
কুমিল্লা 14 গ্রাম, ফেনী 200 বছরে তারা বন্যা দেখে না।
কুমিল্লা 14 গ্রাম, ফেনী 200 বছরে তারা বন্যা দেখে।
ওই জায়গাটা পাহাড়ের ঢালে উঁচা জায়গা, আবার পাশে সাগর হওয়াতে ওখানে বন্যা হয় না, ঠিক কিনা?
ওই জায়গাটা পাহাড়ের ঢালে উঁচা জায়গা, আবার পাশে সাগর হওয়াতে ওখানে বন্যা হয় না, ঠিক কিনা?
200 বছরে যেটা হয় নাই, উনি ইন্ডিয়াতে যেয়ে তার দোস্তের বয়ফ্রেন্ডে রাজি করে এমন পানি রাত 10টায় ছাড়লেন, গজল ডোবার বাঁধ কেটে রাত 10টা থেকে 3টার মধ্যে নিচতলা পানির নিচে যায় আর দোতলায় পানি।
200 বছরে যেটা হয় নাই, ইন্ডিয়াতে যে তার দোস্তের বয়ফ্রেন্ডে রাজি করে এমন পানি রাত 10টায় ছাড়লেন, গজল ডোবার বাঁধ কেটে রাত 10টা থেকে 3টার মধ্যে নিচতলা পানির নিচে যায় আর দোতলায় পানি।
আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ এবং আহলে হক ওয়ায়েজ, আপনারা জানেন, সেই ফেনীর আমাদের কি ফরিদুদ্দিন আল মোবারক, বড় বুজুর্গ আলেম, চমৎকার সেরা সার গায়, ইউসুফ নবীর কিসসা বললে শুনতেই মন চায়, ঠিক কিনা?
আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ আহলে হক ওয়ায়েজ, আপনারা জানেন, সেই ফেনীর আমাদের কি ফরিদুদ্দিন আল মোবারক, বড় বুজুর্গ আলেম, চমৎকার সেরা সার গায়, ইউসুফ নবীর কিসসা বললে শুনতেই মন চায়, ঠিক কিনা?
উনি লাইভে এসে যে আমার 250 ছাত্র বোর্ডিং ডুবে গেছে, আপনারা দেখতেছেন পানি কিভাবে উঠতেছে, আমার মসজিদ নিচতলা, মাদ্রাসার নিচতলা সব পানির নিচে, আমাদেরকে যদি 2-4 ঘন্টা উদ্ধার করতে না পারেন, এই 250 ছাত্র শিক্ষক সব আমরা মারা যাবো পানিতে।
উনি লাইভে এসে যে আমার 250 ছাত্র বোর্ডিং ডুবে গেছে, আপনারা দেখতেছেন পানি কিভাবে উঠতেছে, আমার মসজিদ নিচতলা, মাদ্রাসার নিচতলা সব পানির নিচে, আমাদেরকে যদি 2-4 ঘন্টা উদ্ধার করতে না পারেন, এই 250 ছাত্র শিক্ষক সব আমরা মারা যাবো পানিতে।
আমরা বোর্ড নিয়ে হেলিকপ্টার দিয়ে সেনাবাহিনীর সহযোগিতায় লক্ষ লক্ষ মানুষকে আমরা উদ্ধার করেছি।
আমরা বোট নিয়ে হেলিকপ্টার দিয়ে সেনাবাহিনীর সহযোগিতায় লক্ষ লক্ষ মানুষকে আমরা উদ্ধার করেছি।
তো বুঝেন, রাত 10টা থেকে তোমার সাউন্ড আমি কোন জাতের মাইক আনছি এটা বুড়া জাদার আমলে এটা ব্যাট ব্যাট করে হইয়া পড়ে, টনটন আওয়াজ যেন হয়।
তো বুঝছেন, রাত 10টা থেকে তোমার সাউন্ড আমি কোন জাতের মাইক আনছি এটা পুরা জাদার আমলে পেট পেট করে হইয়া পড়ে, টনটন আওয়াজ যেন হয়।
হরেনটা দরকার আমার বাম কান বরাবর দাও বাবা।
হরেনটা দরকার আমার বাম কান বরাবর দাও বাবা।
রাত 10টা থেকে 3টার ভিতরে নিচতলা পানিতে ডুবে যদি দোতলায় পানি উঠে তাহলে কি পরিমাণ পানি ছাড়া হয়েছে?
রাত 10টা থেকে 3টার ভিতরে নিচতলা পানিতে ডুবে দোতলায় পানি উঠে কি পরিমাণ পানি ছাড়া।
উদ্দেশ্য ছিল কি 3 লক্ষ বাংলাদেশিকে হত্যা করা পানিতে ডুবায়।
উদ্দেশ্য ছিল কি 3 লক্ষ বাংলাদেশিকে হত্যা করা পানিতে ডুবায়।
কিন্তু আমরা আবার প্রমাণ করেছি 18 কোটি মানুষের 36 কোটি হাত একসাথে তাদের পাশে যায় দাঁড়াইলাম, ঠিক কিনা?
কিন্তু আমরা আবার প্রমাণ করেছি 18 কোটি মানুষের 36 কোটি হাত একসাথে তাদের পাশে যায় দাঁড়াইলাম। ঠিক
বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, নেক্সট প্রাইম মিনিস্টার, দেশের পরবর্তী প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক সহ সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই বোক পানিতে নেমে মামুনুল হক সাহেব ত্রাণ বিতরণ করছেন, ঠিক কিনা?
বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, নেক্সট প্রাইম মিনিস্টার, দেশের পরবর্তী প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক সহ সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই বোক পানিতে নেমে মামুনুল হক সাহেব ত্রাণ বিতরণ করছেন।
আমাদের ইসলামের এবং ওলামা একরামদের পোস্টার বয়, আমার অত্যন্ত স্নেহের পাত্র শেখ আহমদুল্লাহ তার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে 200 কোটি টাকার ত্রাণ নিয়ে পাশে দাঁড়িয়েছে।
আমাদের ইসলামের এবং ওলামা একরামদের পোস্টার বয়, আমার অত্যন্ত স্নেহের পাত্র শেখ আহমদুল্লাহ তার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে 200 কোটি টাকার ত্রাণ নিয়ে পাঠিয়ে দাঁড়ায়।
বিএনপি জাতীয় পার্টি কোনো বড় দল পর্যন্ত এত ত্রাণ দিতে পারে নাই, ঠিক কিনা?
বিএনপি জাতীয় পার্টি কোনো বড় দল পর্যন্ত এত ত্রাণ দিতে পারে নাই, ঠিক কিনা?
20,000 লোকের ঘরবাড়ি সে তার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে করে দিচ্ছে।
20,000 লোকের ঘর বাড়ি সে তার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে করে দিচ্ছে।
আমরা গোটা জাতি তাদের পাশে ঝাঁপিয়ে পড়লাম।
আমরা গোটা জাতি তাদের পাশে ঝাঁপিয়ে পড়লাম।
আমরা প্রমাণ করে দিলাম তোমরা 3 লাখ মারতে চেয়েছ, 3,000ও মারতে পারে নাই, মাত্র 27 জন লোক বন্যায় মারা গেছে, আর সমস্ত লোকদেরকে আমরা উদ্ধার করেছি, আলহামদুলিল্লাহ।
আমরা প্রমাণ করে দিলাম তোমরা 3 লাখ মারতে চেয়েছ, 3,000ও মারতে পারে নাই, মাত্র 27 জন লোক বন্যায় মারা গেছে, আর সমস্ত লোকদেরকে আমরা উদ্ধার করেছি, আলহামদুলিল্লাহ।
সেই যাওয়ার পরে তিনি পানি ছাড়া থেকে শুরু করে আদালত চত্বরে আইনজীবীকে, একজন মুসলমান আইনজীবী নামাজি, তার মাথাটা পাথর দিয়ে থেতলাইয়া, গলাটা ত্রিশূল দিয়া কেটে হিন্দু ইসকন আদালত চত্বরে মুসলমান আইনজীবী হত্যা করে।
সেই যাওয়ার পরে তিনি পানি ছাড়া থেকে শুরু করে আদালত চত্বরে আইনজীবীকে, একজন মুসলমান আইনজীবী নামাজি, তার মাথাটা পাথর দিয়ে থেতলাইয়া, গলাটা ত্রিশূল দিয়া কেটে হিন্দু ইসকন আদালত চত্বরে মুসলমান আইনজীবী হত্যা করে।
বাংলায় প্রবাদ বাক্য আছে, ছাগল নাচে খুঁটার জোরে, ঠিক কিনা?
বাংলায় প্রবাদ বাক্য আছে, ছাগল নাচে খুঁটার জোরে, ঠিক কিনা?
শেখ হাসিনা কান পরা দিছে তার বয়ফ্রেন্ড মোদিকে।
শেখ হাসিনা কান পরা দিয়েছে তার বয়ফ্রেন্ড মোদিকে।
এই বাদামিয়ার বাচ্চারে, বাদামিয়া কারে কয় আপনাকে মোমেন সাহিত্যে, বিয়ের পর বউ বাচ্চার খবর নেয় না, খায় ঘুরে বাদামিয়ার মতো, ঠিক কিনা?
এই বাদামিয়ার বাচ্চারে, বাদামিয়া কারে কয় আপনাকে মোমেন সাহেব, বিয়ের পর বউ বাচ্চার খবর নেয় না, খায় ঘুরে বাদামিয়ার মতো।
তারে বাদামিয়া কয় না, সংসারের খবর লয় না, বউর খবর লয় না, বাচ্চারা খায় না খায় খবর লয় না।
তারে বাদামিয়া কয় না, সংসারের খবর লয় না, বউর খবর লয় না, বাচ্চারা খায় না খায় খবর লয় না।
এই মালাউনের বাচ্চা, চারাল্লের বাচ্চা, এই বান্দির বাচ্চা, নাম কি?
এই মালাউনের বাচ্চা, চারাল্লের বাচ্চা, এই বান্দির বাচ্চা, নাম কি?
নরেন্দ্র মোদী। বিয়ের পর 3 দিনের পর বউ থিয়া ফেলেছে।
নরেন্দ্র মোদী। বিয়ের পর 3 দিনের পর বউ থিয়ে ফেলেছে।
প্রধানমন্ত্রী হওয়ার পরে এখনো বউ ঘরে উঠায় না।
প্রধানমন্ত্রী হওয়ার পরে এখনো বউ ঘরে উঠায় না।
কেমন বাদামিয়ার বাচ্চা চিন্তা করে, নিজের বউ ঘরে উঠায় না, আর শেখ হাসিনা এমন মজা পাইছে ছাড়ে না, ঠিক কিনা?
কেমন বাদামিয়ার বাচ্চা চিন্তা, নিজের বউ ঘরে উঠায় না, আর শেখ হাসিনা এমন মজা পাইছে ছাড়ে না, ঠিক কিনা?
নড়বেন না জিএফ আমার, আমি আপনার জন্য জীবন দিয়ে ফেলাম।
নড়বেন না জিএফ আমার, আমি আপনার জন্য জীবন দিয়ে ভালো।
আমার ভাইরা, শেখ হাসিনার পরামর্শ ওরা পানি ছাড়লো।
আমার ভাইরা, শেখ হাসিনার পরামর্শ ওরা পানি ছাড়ল।
আদালত চত্বরে আইনজীবী কেন হত্যা করা হয়েছে জানেন?
আদালত চত্বরে আইনজীবী কেন হত্যা করা হয়েছে জানেন?
মোদি একটা ফাঁদ পেতেছিল।
মোদি একটা ফাঁদ পেতেছে।
একজন মুসলমান নামাজি আইনজীবী যদি আদালত চত্বরে হত্যা করে হিন্দুরা, পরের দিন লক্ষ লক্ষ মুসলমান বাঁধ ভাঙা হুঙ্কারে তারা মন্দির ভাঙবে, হাজার হাজার হিন্দু জবাই করে রাস্তায় কুত্তার মতো লাশ ফালাবে।
একজন মুসলমান নামাজি আইনজীবী যদি আদালত চত্বরে হত্যা করে হিন্দুরা, পরের দিন লক্ষ লক্ষ মুসলমান বাঁধ ভাঙা হুঙ্কারে তারা মন্দির ভাঙবে, হাজার হাজার হিন্দু জবাই করে রাস্তায় কুত্তার মতো লাশ ফালাবে।
আমি ছবিগুলি জাতিসংঘকে দেখায় বলবো, আমার পেটে একটা ছোট্ট দেশ, এইভাবে হিন্দুদেরকে নিধন আর হিন্দু ধর্ম কি বলা হয় মন্দিরগুলি ভাঙতেছে, আমি আর সহ্য করতে পারছি না।
আমি ছবিগুলি জাতিসংঘকে বলল, আমার পেটে একটা ছোট্ট দেশ, এইভাবে হিন্দুদেরকে নিধন আর হিন্দু ধর্ম বলা হয় মন্দিরগুলি ভাঙতেছে, আমি আর সহ্য করতে পারছি না, আমি সিকিমের মতো দখল করে নিলাম।
আমি সিকিমের মতো দখল করে নিলাম। 5 লাখ সৈন্য বাগডোগরায়, ওই কলকাতার বারুইপুর কি বলা হয় ক্যান্টনমেন্টে 5 লক্ষ অতিরিক্ত সৈন্য এনে তিনি বর্ডারে মোতায়েন করে রেখেছিলেন।
5 লাখ সৈন্য বাগডোগরায়, ওই কলকাতার বারুইপুর কি বলা হয় ক্যান্টনমেন্টে 5 লক্ষ অতিরিক্ত সৈন্য এনে তিনি বর্ডারে মোতায়েন করে রেখেছিলেন।
আমরা মন্দির ভাঙলে আর হিন্দু হত্যা করলেই তিনি বাংলাদেশ ইন্ডিয়ান ফোর্স ঢুকায় দেবেন।
আমরা মন্দির ভাঙলে আর হিন্দু হত্যা করলেই তিনি বাংলাদেশ ইন্ডিয়ান ফোর্স ঢুকাই দেবেন।
আর এই মন্ত্রটা এসেছে ওনার জিএফ, ওনার গার্লফ্রেন্ড শেখ হাসিনার পক্ষ থেকে।
আর এই মন্ত্রটা এসেছে ওনার জিএফ, ওনার গার্লফ্রেন্ড শেখ হাসিনার পক্ষে।
কিন্তু আপনাদেরকে ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে, আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে, হেফাজত ইসলামের পক্ষ থেকে গোটা জাতিকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
কিন্তু আপনাদেরকে ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে, আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে, হেফাজত ইসলামের পক্ষ থেকে গোটা জাতিকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
তাদের ফাঁদা পা কি বলা হয় পাতা ফাঁদে আমরা পা দেই নেই, ঠিক কিনা?
তাদের ফাঁদা পা বলা হয় পাতা ফাঁদে আমরা পা দিই নেই, ঠিক।
ধন্যবাদ, আপনারা বাংলাদেশটাকে 14 হাত উঁচা করে দিয়েছেন, একটা মন্দিরও হামলা করেন নাই, একজন হিন্দুকেও মারেন নাই, কে বলেন ঠিক না?
ধন্যবাদ, আপনারা বাংলাদেশটাকে 14 হাত উঁচা করে দিয়েছে, একটা মন্দিরও হামলা করেন নাই, একজন হিন্দুকে মারেন নাই, কি বলেন ঠিক না?
আমার বাংলাদেশ 14 হাত উঁচা হয়ে গেছে পৃথিবীর কাছে।
আমার বাংলাদেশ 14 হাত উঁচা হয়ে গেছে পৃথিবীর।
এখন জাতিসংঘ, ইউরোপ, আমেরিকা রাষ্ট্ররা ভারতকে কি, তুমি তো অনেক আকাম কুকাম করলা, বাংলাদেশটা একটা মন্দিরও ভাঙে না, একজন হিন্দুও মারে নাই, আলহামদুলিল্লাহ বলেন।
এখন জাতিসংঘ, ইউরোপ, আমেরিকা রাষ্ট্ররা ভারতকে কি, তুমি তো অনেক আকাম কুকাম করলা, বাংলাদেশটা একটা মন্দিরও ভাঙে না, একজন হিন্দু, আলহামদুলিল্লাহ বলেন।
এরপরে একটার পর একটা আনসার বিদ্রোহ ঘটানো, বিচারপতিদেরকে দিয়ে জুডিশিয়াল কু করাবার চেষ্টা, এরপরে মাঝখানে আবার বাংলাদেশের রাষ্ট্রপতি, এই চিন্তা করে দেখেন, বলে না চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করলে 6 চোরের শালি।
এরপরে একটার পর একটা আনসার বিদ্রোহ ঘটানো, বিচারপতিদেরকে দিয়ে জুডিশিয়াল কু করাবার চেষ্টা, এরপরে মাঝখানে আবার বাংলাদেশের রাষ্ট্রপতি, এই চিন্তা করে দেখেন, বলে না চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করলে 6 চোরের শালি।
হাসিনা যে মার্কা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানায় গেছে ওই মার্কা, রতনে রতন চিনে মূর্খে চিনে কচু, কি বলেন ঠিক না?
হাসিনা যে মার্কা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানায় গেছে ওই মার্কা, রতনে রতন চিনে মূর্খে চিনে কচু, কি বলেন ঠিক না?
এমন একটা লোকের রাষ্ট্রপতি বানায় গেছে, নামটাই হলো শাহাবুদ্দিন।
এমন একটা লোকের রাষ্ট্রপতি বানায় গেছে, নামটাই হলো শাহাবুদ্দিন।
এই কে চুপ, চিন্তা করেন, বলা নাই কোহা নাই, সে হ্যাঁ চিন্তা করছে এ মনে হয় হাসিনার দোসর, ঠিক কিনা বলে?
চিন্তা করেন, বলা নাই কোহা নাই, যে চিন্তা করছে এ মনে হয় হাসিনার
জলদি দৌড়াও, জলদি দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াও, পালাও।
জলদি দৌড়াও, জলদি দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াও, পালাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর শুকর, আমরা এত ধৈর্য ধারণ করেছি, একটা মন্দিরও ভাঙা হয় না, একজন হিন্দুর গায়ে আঘাত করা হয় না, ঠিক না?
আমার ভাইরা, আল্লাহর শুকর, আমরা এত ধৈর্য ধারণ করেছি, একটা মন্দিরও ভাঙা হয় না, একজন হিন্দুর গায়ে আঘাত, ঠিক না?
এরপরে সর্বশেষ এই যে বিচারপতি শাহাবুদ্দিন, চিন্তা করেন একটা মানুষ কত খারাপ হইতে পারে।
এরপরে সর্বশেষ এই বিচারপতি শাহাবুদ্দিন, একটা মানুষ কত খারাপ হইতে পারে, তার বাপের সাথে রাজনীতি করছে তো তার বাপের সহচর, এত সিনিয়র লিডার, বিপদে আওয়ামী লীগ টিকায় রাখছে যারা, কাউরে রাষ্ট্রপতি বানায়।
তার বাপের সাথে রাজনীতি করছে তোফায়েলরা, তার বাপের সহচর, এত সিনিয়র লিডার, বিপদে আওয়ামী লীগ টিকায় রাখছে যারা, কাউরে রাষ্ট্রপতি বানায়। কোন জায়গা থেকে একটা শয়তান ধরে এনে রাষ্ট্রপতি বানাইছে, নাম শাহাবুদ্দিন চুপ্পু।
কোন জায়গা থেকে একটা শয়তান ধরে এনে রাষ্ট্রপতি বানাইছে, নাম শাহাবুদ্দিন চুপ্পু।
চুপ্পু নামই হলো চুপ্পু।
চুপ্পু নামই হলো চুপ।
আসেন কেন? লজ্জা।
আসেন কেন? লজ্জা।
আমি গেল 3 মাস 4 মাস সারা বাংলাদেশে বলছি লক্ষ কোটি মানুষকে, এই বাংলাদেশ, এই মুহূর্তে লন্ডন হাইড পার্কে কথা বলি না, তোমাদের সবচেয়ে বড় কলঙ্ক প্রত্যেকটা বাংলাদেশের কপালে লেখা।
আমি গেল 3 মাস 4 মাস সারা বাংলাদেশে বলছি লক্ষ কোটি মানুষ, এই বাংলাদেশ, এই মুহূর্তে লন্ডন হাইড পার্কে কথা তোমাদের সবচেয়ে বড় কলঙ্ক প্রত্যেকটা বাংলাদেশের কপালে লেখা, তুমি পীর হও, বুজুর্গ হও, আলেম হও, আর দেশের সাধারণ নাগরিক হও, প্রত্যেকটা লোকের কপালে একটা কলঙ্ক লেখা, একটা ব্যর্থতা।
তুমি পীর হও, বুজুর্গ হও, আলেম হও, আর দেশের সাধারণ নাগরিক হও, প্রত্যেকটা লোকের কপালে একটা কলঙ্ক লেখা, একটা ব্যর্থতা। 53 বছরে খুনি, সন্ত্রাসী, লম্পটকে তোমরা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানিয়েছ, কিন্তু 53 বছরে একটা মুসলমানের দেশে একজন মুহাক্কিক আলেমকে রাষ্ট্রপতি বানাতে পারো নাই, প্রধানমন্ত্রী বানাতে পারো নাই, ঠিক কিনা জোরে কর।
53 বছরে খুনি, সন্ত্রাসী, লম্পটকে তোমরা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানিয়েছ, কিন্তু 53 বছরে একটা মুসলমানের দেশে একজন মুহাক্কিক আলেমকে রাষ্ট্রপতি বানাতে পারো নাই, প্রধানমন্ত্রী বানাতে পারো নাই, ঠিক কিনা?
এটা আমাদের জাতীয় ব্যর্থতা, ঠিক কিনা জোরে কর।
এটা আমাদের জাতীয় ব্যর্থতা, ঠিক কিনা?
যাও বাড়ির পাশে দেখে আসো আফগানিস্তানে 40 বছর যুদ্ধ করে শত্রু তাড়ায়া, তারা কোনো রাজপরিবার, জিয়া পরিবার, মুজিব পরিবার, ফলনা পরিবার থেকে রাষ্ট্রপতি খুঁজে আনে নাই।
যাও বাড়ির পাশে দেখে আসো আফগানিস্তানে 40 বছর যুদ্ধ করে শত্রু তাড়ায়া তারা কোনো রাজ পরিবার, জিয়া পরিবার, মুজিব পরিবার, ফল্লা পরিবার থেকে রাষ্ট্রপতি খুঁজে আনে নাই।
তারা একজন আল্লাহর ওলি খুঁজে বের করে তাকে আমিরুল মুমিনিন বানিয়েছে।
তারা একজন আল্লাহর ওলি খুঁজে বের করে তাকে আমিরুল মুমিনিন বানিয়েছে।
আর যেই বরকতে আফগানিস্তানের মাটির তলায় এখন আল্লাহর দেওয়া সম্পদে ভাসতেছে।
আর যেই বরকতে আফগানিস্তানের মাটির তলায় এখন আল্লাহর দেওয়া সম্পদে ভাসতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা কোনো রাজপরিবার কাউকে খুঁজে বের করে নাই।
তারা কোনো রাজপরিবার কাউকে খুঁজে বের করে নাই।
মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা আমিরুল মুমিনিন 2 ঘন্টা বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র শাসন করে।
মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা আমিরুল মুমিনিন 2 ঘন্টা বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র শাসন করে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর এত বড় বুজুর্গ আলেমকে তারা প্রধানমন্ত্রী আমিরুল মুমিনিন বানিয়েছেন, যিনি কারো ক্ষেতের উপর দিয়ে হেঁটে গেলে পরের বছর ফসল ডবল,
আর এত বড় বুজুর্গ আলেমকে তারা প্রধানমন্ত্রী আমিরুল মুমিনিন বানিয়েছেন, যিনি কারো ক্ষেতের উপরে হেঁটে গেলে পরের বছর ফসল ডবল।
যিনি কারো আনোর বাগানে বসে দোয়া করে দিলে 3 মণ হয়েছে গেল 2 বছর আগে ডালিম, এখন সেই বাগানে ডালিম হয়েছে 30 মণ।
যিনি কারো আনোর বাগানে বসে দোয়া করে দিলে 3 মণ হয়েছে গেল 2 বছর আগে ডালিম, এখন সেই বাগানে ডালিম হয়েছে 30 মণ।
যে বাগানে আঙ্গুর হতো 100 টন, এবার হয়েছে 1000 টন।
যে বাগানে আঙ্গুর হতো 100 টন, এবার হয়েছে 1000 টন।
কারণ যাদের রাষ্ট্রপতি বলে আল্লাহর হুকুম নবীর তরিকায় আমার দেশ চলবে আর চালায়, আল্লাহ পাক সে রাষ্ট্রের জিম্মাদার হয়ে যায়।
কারণ যাদের রাষ্ট্রপতি বলে আল্লাহর হুকুম নবীর তরিকায় আমার দেশ চলবে আর চালায়, আল্লাহ পাক সে রাষ্ট্রের জিম্মাদার হয়ে যায়।
মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা তিনি আফগানিস্তানের আমিরুল মুমিনিন, হেড অফ the state, রাষ্ট্রের প্রধান নির্বাহী হয়ে একটা ভাষণ দিলেন।
মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা তিনি আফগানিস্তানের আমিরুল মুমিনিন, head of the state, রাষ্ট্রের প্রধান নির্বাহী হয়ে একটা ভাষণ দিলেন।
সেই ভাষণে তিনি বলেছেন, আমার আফগানিস্তান রাশিয়ার পানি পড়া আর আমেরিকার তেল পড়াই চলবে না।
সেই ভাষণে তিনি বলেছেন, আমার আফগানিস্তান রাশিয়ার পানি পড়া আর আমেরিকার তেল পড়াই চলবে না।
এইভাবে নিজের দিকে দেখায় বলেছে, এমনকি আমি মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার কি বলে কথায়ও আফগানিস্তান চলবে না, আফগানিস্তান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকা।
এইভাবে নিজের দিকে দেখায় বলেছে, এমনকি আমি মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার কি বলে কথায়ও আফগানিস্তান চলবে না, আফগানিস্তান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকা।
আল্লাহ এত খুশি হয়েছে, জিবরাইল, আরে মোল্লা আখুন্দজাদার বক্তব্য থেকে তো আমার বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্য ওমরের বক্তব্যের ঘেরান পাওয়া যায়।
আল্লাহ এত খুশি হয়েছে জিবরাইল, আরে মোল্লা আখুন্দজাদার বক্তব্য থেকে তো আমার বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু শিষ্য ওমরের বক্তব্যের ঘেরান পাওয়া।
যাও, ও যখন বলেছে ওর দেশ চলবে আমার হুকুম আমার নবীর তরিকায়, ওই দেশে ফরমান জারি করে দাও, আমি আল্লাহ ওর রাষ্ট্রটার জিম্মাদারি নিজের হাতে নিয়ে নিই।
যাও, ও যখন বলেছে ওর দেশ চলবে আমার হুকুম আমার নবীর তরিকায়, ওই দেশে ফরমান জারি করে দাও, আমি আল্লাহ ওর রাষ্ট্রের জিম্মাদারি নিজের হাতে নিয়ে নিই।
এমন নেওয়াই নিয়েছে।
এমন নেওয়াই নিয়েছে।
আপনারা গণ্ডমূর্খ নন, বাংলাদেশের ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী একটা জেলা শহর ছিল মোমেন শাহী, প্রাচীনকালের টাউন, ঠিক কিনা?
আপনারা গণ্ডমূর্খ নন, বাংলাদেশের ট্র্যাডিশন ঐতিহ্যবাহী একটা জেলা শহর ছিল মোমেন শাহী, প্রাচীনকালের টাউন, ঠিক কিনা?
সেখানে যারা বসবাস করে তারা ইল্লিটারেট গণ্ড মূর্খ থাকতে পারে না।
সেখানে যারা বসবাস করে তারা ইল্লিটারেট গণ্ড মূর্খ থাকতে পারে না।
আপনারা জানেন, 4 বছর আগেও একটা রুটির জন্য আফগানের লোকেরা যুদ্ধ করতো, ঠিক কিনা?
আপনারা জানেন, 4 বছর আগেও একটা রুটির জন্য আফগানের লোকেরা যুদ্ধ করতো, ঠিক কিনা?
জাতিসংঘের হেলিকপ্টার থেকে যদি রুটির নিচে নিক্ষেপ করা হতো, হাহা, জঠর জ্বালায়, খিদার যন্ত্রণায় আফগানিরা লাফায় উঠতো একটা রুটি দর্জনে ধরার জন্য।
জাতিসংঘের হেলিকপ্টার থেকে যদি রুটির নিচে নিক্ষেপ করা হতো, হাহা, জঠর জ্বালায়, খিদার যন্ত্রণায় আফগানিরা লাফায় উঠতো একটা রুটি দর্জনে মাত্র 4 বছর আগে যুদ্ধ বিধ্বস্ত আফগান একটা রুটির জন্য খিদার যন্ত্রণায় যারা যুদ্ধ করেছে, আজকে তালেবানরা আল্লাহর হুকুম নবীর তরিকা রাষ্ট্র শাসন করার বরকতে এখন আফগানিস্তান কারো কাছে রুটির জন্য হাত পাতে না, গোটা পৃথিবীকে জুস খাওয়া, ঠিক কিনা স্যার?
মাত্র 4 বছর আগে যুদ্ধ বিধ্বস্ত আফগান একটা রুটির জন্য খিদার যন্ত্রণায় যারা যুদ্ধ করেছে, আজকে তালেবানরা আল্লাহর হুকুম নবীর তরিকা রাষ্ট্র শাসন করার বরকতে এখন আফগানিস্তান কারো কাছে রুটির জন্য হাত পাতে না, গোটা পৃথিবীকে জুস খাওয়ায়। ঠিক কিনা স্যার? চলে যান ইউরোপ আমেরিকায়, তাদের যে জনপ্রিয় পানি, ব্র্যান্ডের পানি ছিল কোকাকোলা, এটা তাদের খুব প্রিয় কোল্ড ড্রিঙ্কস ছিল।
চলে যান ইউরোপ আমেরিকায়, তাদের যে জনপ্রিয় পানি, ব্র্যান্ডের পানি ছিল কোকাকোলা, এটা তাদের খুব প্রিয় কোল্ড ড্রিঙ্কস ছিল।
কিন্তু যেই তালেবানরা আল্লাহর দেওয়া এমন সুমিষ্টি ডালিম দিয়ে জুস বানায়, বিশুদ্ধভাবে পিওরভাবে বানিয়ে এটা দিয়ে সাফা কলা বানায় যখন ইউরোপ আমেরিকায় ছেড়ে দিলেন, এখন ইউরোপ আমেরিকার সাদা চামড়ার লাল কুত্তারা যদি কোকাকোলা আর সাফা কলা এক টেবিলে রাখেন আর সামনে দেন কোকাকোলা বলেন নো লাইক, সাফা কলা কয় হেভি লাইক, আরেক গ্লাস দাও।
কিন্তু যেই তালেবানরা আল্লাহর দেওয়া এমন সুমিষ্টি ডালিম দিয়ে জুস বানায়, বিশুদ্ধভাবে পিওর ভাবে বানিয়ে এটা দিয়ে সাফা কলা বানায় যখন ইউরোপ আমেরিকায় ছেড়ে দিলেন, এখন ইউরোপ আমেরিকার সাদা চামড়ার লাল কুত্তারা যদি কোকাকোলা আর সাফা কলা এক টেবিলে রাখেন আর সামনে দেন কোকাকোলা বলেন সাফা কলা হেভি লাগে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। গোটা পৃথিবীকে তার আল্লাহর দেওয়া ডালিমের জুস খাওয়ায়।
গোটা পৃথিবীকে তার আল্লাহর দেওয়া ডালিমের জুস খাওয়ায়।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
এমনকি আলাউদ্দিনের চেরাগ, এমন জাদুর কাঠি, আমরা 53 বছর স্বাধীন হওয়ার পর এখনো কোমরে সোজা করতে পারলাম।
এমনকি আলাউদ্দিনের চেরাগ, এমন জাদুর কাঠি, আমরা 53 বছর স্বাধীন হওয়ার পর এখনো কোমরে সোজা করতে পারলাম।
সেই জিয়ার আমলের 1.5 টাকা কেজি চাউল এখন 70 টাকা।
সেই জিয়ার আমলের 1.5 টাকা কেজি চাউল এখন 70 টাকা।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
1.5 টাকা কেজির চাউল 70 টাকা।
1.5 টাকা কেজির চাউল 70 টাকা।
দিন দিন আমাদের এই বিপদই হলো।
দিন দিন আমাদের এই বিপদই হলো।
আর আফগানিস্তানের লোকেরা মাত্র 3 বছরে এত সম্পদ, এত শান্তি কেন পেয়েছে?
আর আফগানিস্তানের লোকেরা মাত্র 3 বছরে এত সম্পদ, এত শান্তি কেন পেয়েছে?
একমাত্র আল্লাহ পাকের দয়া আর মেহেরবানি তাদের উপরে চলছে, ঠিক কিনা জানেন?
একমাত্র আল্লাহ পাকের দয়া আর মেহেরবানি তাদের উপরে চলছে, ঠিক কিনা জানেন এখন আফগানিস্তানে কি হচ্ছে?
জানেন এখন আফগানিস্তানে কি হচ্ছে? এই যে বাংলাদেশ, ভালো করে শুনেন, মাইকের আওয়াজ যতটা যাচ্ছে, আমি যুবকদেরকে আগেই বলেছিলাম তোমরা আসো, তোমরা 25 লক্ষ টাকা করে বিনা সুদে ঋণ পাবে।
এই যে বাংলাদেশ, ভালো করে শুনেন, মাইকের আওয়াজ যতটা যাচ্ছে, আমি যুবকদেরকে আগেই বলেছিলাম তোমরা আসো, তোমরা 25 লক্ষ টাকা করে বিনা সুদে ঋণ পাবে।
আলহামদুলিল্লাহ অনেকে এসেছেন, আজ কি বলে ডানে বামে দাঁড়িয়ে আছেন।
আলহামদুলিল্লাহ অনেকে এসেছেন, কি বলে ডানে বামে দাঁড়িয়ে আছেন।
যত সময় প্যান্ডেলে জায়গা হবে, আমি বলবো রাস্তাটা খাগডহরের মাটির পচা রাস্তা, প্যান্ডেলটা হলো বেহেশতের বাগান, ঠিক কিনা বলেন?
যত সময় প্যান্ডেলে জায়গা হবে, আমি বলবো রাস্তাটা খাগডহরের মাটির পচা রাস্তা, প্যান্ডেলটা হলো বেহেশতের বাগান, ঠিক কিনা বলেন?
যেই ব্যক্তি প্যান্ডেলে ঢুকে পড়বে সেই বেহেশতে বাগানের বসার সওয়াব পেয়ে যাবে।
যেই ব্যক্তি প্যান্ডেলে ঢুকে পড়বে সেই বেহেশতে বাগানের বসার সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, এখন আফগানিস্তানে এমন আল্লাহ পাকের রহমত আর বরকত নাজিল হচ্ছে কোরআন হাদিসের শাসনের বরকতে।
আমার ভাইরা, এখন আফগানিস্তানে এমন আল্লাহ পাকের রহমত আর বরকত নাযিল হচ্ছে কোরআন হাদিসের শাসনের বরকতে।
আফগানিস্তানে বর্তমানে আল্লাহ যিনি আমিরুল মুমিনিন, তিনি এত বড় বুজুর্গ, তিনি 5টা হেলিকপ্টার নিয়ে 20 জন সিনিয়র অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রী আর 10 জন সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়ে চলে গেলেন উত্তরের মাজারি শরীফের বামিয়ান পাহাড়ের পাদদেশে অবতরণ করলো হেলিকপ্টারগুলি।
আফগানিস্তানে বর্তমানে আল্লাহ যিনি আমিরুল মুমিনিন, তিনি এত বড় বুজুর্গ, তিনি 5টা হেলিকপ্টার নিয়ে 20 জন সিনিয়র অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রী আর 10 জন সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়ে চলে গেলেন উত্তরের মাজারি শরীফের বামিয়ান পাহাড়ের পাদদেশে অবতরণ করলো হেলিকপ্টারগুলি।
নামলেন স্বয়ং আমিরুল মুমিনিন হেলিকপ্টার থেকে, নেমেই জায়নামাজটা মাটিতে ফেলে 2 রাকাত নামাজ আদায় করে ফেলেন।
নামলেন স্বয়ং আমিরুল মুমিনিন হেলিকপ্টার থেকে, নেমেই জায়নামাজটা মাটিতে ফেলে 2 রাকাত নামাজ আদায় করে ফেলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত মন্ত্রীরা আরেকটা সুসংবাদ শুনে, এই যে বাংলাদেশ, তোমরা তো এমন কলঙ্ক কপালের ভিতরে 53 বছর একজন হুজুরের প্রধানমন্ত্রী দূরের কথা, একজন হুজুরের যোগাযোগ মন্ত্রী বানাইতে পারো।
সমস্ত মন্ত্রীরা আরেকটা সুসংবাদ শুনে, এই যে বাংলাদেশ, তোমরা তো এমন কলঙ্ক কপালের ভিতরে 53 বছর একজন হুজুরের প্রধানমন্ত্রী দূরের কথা, একজন হুজুরের যোগাযোগ মন্ত্রী বানাইতে পারো।
আর আফগানিস্তানে বর্তমানে ক্যাবিনেট মন্ত্রী যারা সবাই কাবুল শহরের বড় বড় মসজিদের খতিব, বড় বড় মসজিদে তারা জুমা পড়ায়।
আর আফগানিস্তানে বর্তমানে ক্যাবিনেট মন্ত্রী যারা সবাই কাবুল শহরের বড় বড় মসজিদের খতিব, বড় বড় মসজিদে তারা জুমা পড়ায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আচ্ছা, মুসলমান হিসেবে বাবা আপনার ভাবতে কত মজা লাগে যে রাষ্ট্র চালায় যে মন্ত্রীরা তারা আবার বড় বড় মসজিদে জুমার দিন জুমার নামাজে বয়ান করে, খুতবা দেয়।
আচ্ছা, মুসলমান হিসেবে বাবা আপনার ভাবতে কত মজা লাগে যে রাষ্ট্র চালায় যে মন্ত্রীরা তারা আবার বড় বড় মসজিদে জুমার দিন জুমার নামাজে বয়ান করে খুতবা দেয়, এটা আনন্দে তো আমাদের লাফায় উঠতে মন চায়, কি বাবা ঠিক না?
এটা আনন্দে তো আমাদের লাফায় উঠতে মন চায়, কি বাবা ঠিক না? একজন মুসলমান হিসেবে কত আনন্দ মনে হয় না?
একজন মুসলমান হিসেবে কত আনন্দ মনে হয় না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেখানে সব মন্ত্রীদেরকে নিয়ে 2 রাকাত নামাজ পড়লেন।
সেখানে সব মন্ত্রীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ।
ইঞ্জিনিয়াররা মোরাকাবার হালতে বলে, জানেন বর্তমান আফগানিস্তানের আমিরুল মুমিনিন কত বড় আল্লাহর ওলি বুজুর্গ, তিনি সাহেবে কাশ, আহলে ইলম, আহলে কালব।
ইঞ্জিনিয়ার মোরাকাবার হালতে বলে, জানেন বর্তমান আফগানিস্তানের আমিরুল আল্লাহর ওলি বুজুর্গ, তিনি সাহেব কাশ, আহলে ইলম, আহলে কালব।
মোরাকাবার হালতে চক্ষু বন্ধ করে খেয়াল করলে আল্লাহ পাকের আরশ দেখতে পায়।
মোরাকাবার হালতে চক্ষু বন্ধ করে খেয়াল করলে আল্লাহ পাকের আরশ দেখতে পায়।
আল্লাহ সাতবক জমিনের তলা কি হয় তাও মোরাকাবার হালতে আল্লাহওয়ালারা দেখতে পায়।
আল্লাহ সাত তবক জমিনের তলা কি হয় তাও মোরাকাবার হালতে আল্লাহ ওয়ালারা।
এই জন্যই তরিকতের লাইনে একটা কথা প্রচলিত আছে, কলন্দররা চে গুয়া দিদা গুয়া।
এই জন্যই তরিকতের লাইনে একটা কথা প্রচলিত আছে,
আল্লাহর ওলিরা যা বলে আল্লাহর আরশ থেকে দেখে দেখে বলে।
আল্লাহর ওলিরা যা বলে আল্লাহর আরশ থেকে দেখে দেখে বলে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা চুপ করে মোরাকাবার হালতে বসতেন পাহাড়ের পাদদেশে সীমান্ত এলাকায় সেই মাজারি শরীফে।
এই মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা চুপ করে মোরাকাবার হালতে বসতেন পাহাড়ের পাদদেশে সীমান্ত এলাকায় সেই মাজারি শরীফ।
কিছুক্ষণ পরে মোরাকাবা ভেঙে উনি বলছে, এই ইঞ্জিনিয়ার সাহেবরা এখানে মাটি খনন করেন।
কিছুক্ষণ পরে মোরাকাবা ভেঙে ইঞ্জিনিয়ার সাহেবরা এখানে মাটি খনন করে, সেখানে মাটি খনন করে পেয়ে গেল স্বর্ণের খনি।
সেখানে মাটি খনন করে পেয়ে গেল স্বর্ণের খনি। আরেক জায়গায় চীনের বর্ডারে মাটি খনন করেন, সেখানে মাটি খনন করে পেয়ে গেছে অ্যালুমিনিয়ামের খনি।
আরেক জায়গায় চীনের বর্ডারে মাটি খনন করেন, সেখানে মাটি খনন করে পেয়ে গেছে অ্যালুমিনিয়ামের খনি।
আরেক জায়গায় মাটি খনন করে পেয়ে গেছেন তামার খনি।
আরেক জায়গায় মাটি খনন করে পেয়ে গেছেন তামার খনি।
আরেক জায়গায় মাটি খনন কোথায়?
আরেক জায়গায় মাটি খনন কোথায়?
রাজধানী কাবুলের উপকণ্ঠ শহর তলিতে 10,000 জগৎ বিখ্যাত আলেমকে হত্যা করে করে রাশিয়ার আমেরিকা 40 বছরে যেই বধ্যভূমিতে ফেলেছে, সেখানের পাশে মাটি খনন করে পেয়েছে তারা লিথিয়ামের খনি।
রাজধানী কাবুলের উপকণ্ঠ শহরতলিতে 10,000 জগৎ বিখ্যাত আলেমকে হত্যা করে করে রাশিয়ার আমেরিকা 40 বছরে যেই বধ্যভূমিতে ফেলেছে, সেখানের পাশে মাটি খনন করে পেয়েছে তারা লিথিয়ামের খনি।
এক মণ স্বর্ণের দাম যা, এতটুকুন লিথিয়ামের দাম তা।
এক মণ স্বর্ণের দাম যা, এতটুকু লিথিয়ামের দাম তা।
তার খনি পাইছে 2-1 টন না 2-1 হাজার টন না লক্ষ টন সেখানে।
তার খনি পাইছে 2-1 টন না 2-1 হাজার টন না লক্ষ টন।
আল্লাহ আকবার।
আল্লাহ।
আমার ভাইরা, এখন সারা পৃথিবীর অর্থনীতিবিদরা একমত।
আমার ভাইরা, এখন সারা পৃথিবীর অর্থনীতিবিদরা একমত।
আপনারা তো বাংলাদেশি হিসাবে জানেন, আমেরিকার $1 কিনতে আমাদের 125 টাকা লাগে, ঠিক কিনা?
আপনারা তো বাংলাদেশি হিসেবে জানেন, আমেরিকার $1 কিনতে আমাদের 125 টাকা লাগে, ঠিক কিনা?
তাহলে আমরা আমেরিকার $1 পাই, 1 টাকা দিই, আমেরিকার 1 টাকার কিনতে আমাদের 125 টাকা লাগে।
তাহলে আমরা আমেরিকার $1 পাই, 1 টাকা দিয়ে আমেরিকার 1 টাকার কিনতে আমাদের 125 টাকা লাগে।
আর আফগানিস্তান আল্লাহর রহমতার দয়ায়, কোরআনী শাসনের ইসলামী খেলাফতের বরকতে, ইসলামী ইমারতের বরকতে যে সম্পদ মাটির তলায় অলরেডি পাওয়া গেছে, এগুলা 1000 ভাগের এক ভাগ যদি তারা উঠাইয়া ব্যবহার শুরু করেন, গোটা পৃথিবীর সমস্ত অর্থনীতিবিদরা একমত, আগামী 4 বছর পরে আমেরিকার $5 দিয়ে আফগানিস্তানের 1 টাকা কিনতে হবে।
আর আফগানিস্তান আল্লাহর রহমতার দয়ায়, কোরআনী শাসনের ইসলামী খেলাফতের বরকতে, ইসলামী ইমারতের বরকতে যে সম্পদ মাটির তলায় অলরেডি পাওয়া গেছে, এগুলা 1000 ভাগের এক ভাগ যদি তারা উঠাইয়া ব্যবহার শুরু করেন, গোটা পৃথিবীর সমস্ত অর্থনীতিবিদরা একমত, আগামী 4 বছর পরে আমেরিকার $5 দিয়ে আফগানিস্তানের 1 টাকা কিনতে হবে।
কেন? এটা আল্লাহ পাকের ওয়াদা।
কেন? আল্লাহ পাকের ওয়াদা।
কোরআন মানবে যারা, ইসলাম মেনে চলবে যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআন মানবে যারা, ইসলাম মেনে চলবে যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম।